আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই আর্নিং অ্যাপটির রিভিউ দেখাবো, অ্যাপ অ্যাডমিন প্যানেল সব কিছু দেখাবো আপনাদেরকে, অ্যাপটির মাধ্যমে কিভাবে ইনকাম করবেন আপনারা সে বিষয়ে দেখাবো। ভাই এই অ্যাপটি কিন্তু ছোটোখাটো অ্যাপ মনে করবেন না, এই অ্যাপটি কিন্তু বিশাল বড় একটি অ্যাপ। এই অ্যাপের মধ্যে মোটটি 7টা অ্যাড নেটওয়ার্ক রয়েছে। তাহলে বুঝুন 7টি অ্যাড নেটওয়ার্ক যদি থাকে, অ্যাডের মাধ্যমে ইনকাম হবে, ভিডিওর মাধ্যমে ইনকাম হবে, ভিজিটারের মাধ্যমে ইনকাম হবে, টেলিগ্রামের মাধ্যমে ইনকাম হবে, অনেকগুলো ওয়ের মাধ্যমে ভাই আপনার এখানে ইনকাম হবে, স্পন্সরের মাধ্যমে আপনার ইনকাম হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে কী পরিমাণে ইনকাম হবে। আপনি যদি এই অ্যাপটি বানিয়ে নিয়ে মার্কেটিং করতে পারেন তাহলে বুঝুন আপনার কেমন ইনকাম হবে। এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে অ্যাপের মাধ্যমে আপনার ইনকামটা কিভাবে কিভাবে হবে। সো তার আগে আপনাদেরকে বলে নিই, আপনারা যারা বিভিন্ন ধরনের অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, আর্নিং রিলেটেড, সব রিলেটেড, দেন হচ্ছে গেমিং রিলেটেড, সব ধরনের অ্যাপ ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন আপনি। অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হতে হবে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আজকের এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। আর আপনারা যারা এই অ্যাপের অ্যাডমিন প্যানেল বা অ্যাপটি রিভিউ মানে ডেমো দেখতে চান যে ভাই আমি অ্যাপটা তো আপনার কাছে নিব কিন্তু অ্যাপের ডেমো দেখতে চাই বা অ্যাডমিন প্যানেল সহ দেখতে চাই, আপনি আমাকে দেখান, তখন আমি আপনাকে ইনবক্স করবেন। সো আসার পরে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে দেখেন ইনবক্স রয়েছে, যে কোনো পোস্টের নিচে দেখবেন আমাদের ইনবক্স রয়েছে, এখান থেকে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ডেমো, অ্যাডমিন প্যানেল এবং অ্যাপ ডেমো দুইটাই দিয়ে দেবো, আপনি আপনার মন মতো করে ঘাটাঘাটি করে নিতে পারবেন। সো এখন চলুন আমি ভিডিওতে আপনাদেরকে বুঝাই দেখাই অ্যাডমিন প্যানেল এবং অ্যাপ দুটোই আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা আমি রয়েছি আমার স্ক্রিনে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে ডেমো অ্যাপটি কিন্তু আমি এখানে ইতিমধ্যে রেখে দিয়েছি। এই যে এই হচ্ছে অ্যাপ। সো আমি অ্যাপে ওপেন করে নিব, আমি আগেই অ্যাপটিকে সাইন আপ করে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন অ্যাপের ইন্টারফেসটা কত সুন্দর। এখান থেকে দেখেন উপরে দেখেন এই যে ডেইলি চেকিং অপশন রয়েছে, আমি ইতিমধ্যে এটা চেকিং করে নিয়েছি। দেখেন you are already claim your daily bonus. So আমার ডেইলি বোনাসটা এটা ক্লেম হয়ে গিয়েছে। তারপর দেখেন এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, এটা আমাদের চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে আপনার সাপোর্ট লিঙ্ক দিয়ে দিবেন। তারপর দেখেন এখান থেকে গেম অপশন রয়েছে, এই যে এখানে যে গেমগুলো রয়েছে আপনার ইউজার এখানে গেমগুলো খেলবে। এই গেমগুলো খেললে এখান থেকে ইউজার ইনকাম করবে কয়েন। দেখেন এখানে দেখেন এই গেমটা প্লে করলে 5টা কয়েন পাবে, গেমটার যদি লেভেল কমপ্লিট করে তাহলে এখান থেকে 100 কয়েন পাবে। এগুলো কয়েন বা হচ্ছে এখান থেকে প্লে কয়েন, তারপর হচ্ছে পুরো গেম খেলার পরে কত কয়েন পাবে। মানে এক কথায় আমি আপনাদেরকে বলি, এই কথা আমি বারবার উচ্চারণ করবো না, একবারে বলে নিই আপনাদেরকে। এই অ্যাপের যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, অ্যাপের যে মূল এই কাজগুলো দেখতে পাচ্ছেন, দেখেন গেম, স্পিন, তারপর রেফার, ভিডিও, তারপর অফার ওয়াল, তারপর ওয়াচ, তারপর দেখেন ভিজিট অ্যান্ড আর্ন, তারপর হচ্ছে স্কার্টস। সো এইগুলো সব টেলিগ্রাম গ্রুপ, চ্যানেল লিঙ্ক যা আছে সব সহ। তারপর দেখেন এখান থেকে রিডিম অপশন রয়েছে, এখান থেকে এই যে দেখেন উইথড্র অপশন রয়েছে, এগুলো সব ভাই আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন, কোনো কিছু অ্যাডমিন প্যানেলের বাইরে দেওয়া নেই। সো আমি এখন গেম বিষয়টা আপনাদেরকে বোঝাই, তারপর এক এক করে সবগুলো বোঝাবো, ভিডিওটা একটু লং হতে পারে। সো এখান থেকে যদি আমি গেমে ক্লিক করি, এখানে কিন্তু একটা অ্যাড আসবে। সো অ্যাড আমার আসবে না, আমার আসবে না কিন্তু আপনার আসবে। কেন আসবে বা আমার কেন আসবে না? কারণ আমার কিন্তু অ্যাড আইডিগুলো সেট আপ করা নেই, এই জন্য কিন্তু আমার এখানে অ্যাড আসবে না। আপনি যখন বানিয়ে নেবেন তখন আপনি অ্যাড নেটওয়ার্কগুলোতে আপনি অ্যাকাউন্ট করবেন, সেখান থেকে অ্যাড আইডি পাবেন, সেই অ্যাড আইডিগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে বসাবেন। বসানোর পরে আপনার এই পুরো অ্যাপের মধ্যে অ্যাড শো করবে। যখন অ্যাপটাকে ওপেন করবে তখন একটা অ্যাড শো করবে, যখন এই গেমের মধ্যে ক্লিক করবে তখন একটা অ্যাড শো করবে, আবার ব্যাগে আসলে আবার অ্যাড শো করতে পারে, তারপর স্পিনে যখন ক্লিক করবে তখন একটা অ্যাড শো করবে, আবার এই যে এখান থেকে স্পিন প্লে এখানে যদি ক্লিক করে একটা অ্যাড শো করবে। মূলত ভাই অ্যাড আর অ্যাড। সো আপনি বলতে পারেন ভাই এত অ্যাড হলে তো ইউজার বিভ্রান্ত হয়ে যাবে। না ভাই, ইউজার বিভ্রান্ত কখনোই হবে না। কারণ কেন জানেন? যখনই একটা অ্যাড আসবে তখনই ইউজার হালকা কয়েন ইনকাম হবে।
সো এই যে ইউজার কয়েন ইনকাম হচ্ছে, আপনারও অ্যাড নেটওয়ার্ক থেকে এই অ্যাডের মাধ্যমে ইনকাম হচ্ছে। তাহলে কারো তো মন বেজার থাকার কথা না। তো মূলত এই অ্যাডগুলো হচ্ছে আপনার প্রধান ইনকাম। তারপর দ্বিতীয় ইনকাম হবে আপনার এই যে দেখেন ওয়াচ ভিডিও রয়েছে না, এই ওয়াচ ভিডিওতে যদি ক্লিক করি দেন এখান থেকে দেখেন এই যে এই ওয়াচ, এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে একটা অ্যাড শো করবে। আবার দেখেন ক্লিক করলাম এখানে একটা ভিডিও শো করবে। আমি অ্যাডমিন প্যানেল থেকে আমার একটা ইউটিউবের ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, এখান থেকে ভিডিওটা প্লে হয়েছে, উপরে দেখেন টাইম কাউন্টার হইতেছে। এখান থেকে যদি আমি ব্যাগে আসি, এখান থেকে যে ইয়েস এটা আমি ভিডিও দেখবো না, আমি 2 নম্বরে করে কয়েন ইনকাম করবো, কিন্তু আমি পারবো না। দেখেন 207 কয়েন রয়েছিল আগে, এখনও রয়েছে। আমি যদি আবারও ভিডিওটা ক্লিক করি 207 কয়েন মনে রাখবেন, এখান থেকে যদি আমি ভিডিও পুরোপুরি না দেখে আমি এখান থেকে কী করবো, ব্যাগে চলে আসি। সেখান থেকে ব্যাগে চলে আসি, আসার পরে দেখেন 207 কয়েনই রয়েছে, আমার কয়েন কিন্তু ইনকাম হয়নি। আর আমি যদি পুরো ভিডিওটা দেখি, দেখার পরে কিন্তু আমার কয়েনটা ইনকাম হবে। তাই আপনি চাইলে এই ভিডিওগুলো স্পন্সর হিসেবে নিতে পারেন। যারা ইউটিউবার আছেন, নতুন ইউটিউবার বা যাদের ওয়াচ টাইম দরকার, তাদের কাছ থেকে আপনি স্পন্সর নিতে পারবেন। কীভাবে? তারাই আপনাকে ইনবক্স করবে। আপনার অ্যাপ যখন একটু জনপ্রিয় হবে বা প্রথম অবস্থায় হোক বা নতুন অবস্থা বা পুরাতন অবস্থায়, যে অবস্থায় থাকুক না কেন আপনার অ্যাপটা, আপনি দেখবেন আপনার কাছেই স্পন্সর আসবে। আর যদি আপনার কাছে স্পন্সর না আসে তাহলে ইউটিউবার আছে, নতুন নতুন ইউটিউবার, তাদের সঙ্গে আপনি যোগাযোগ করেন, ভাই আমার এইরকম একটা অ্যাপ আছে, আমার অ্যাপের মধ্যে হিউজ ইউজার আছে, আপনি চাইলে আপনার ভিডিও ওয়াচ টাইম আমার এই অ্যাপের মধ্যে লিগ্যাল ওয়াচ টাইম আপনি কাউন্ট করতে পারবেন। তখন আপনি তাদের কাছে কিছু টাকা নেবেন, নেওয়ার পরে আপনি এইখানে আপনার ক্লায়েন্টের ভিডিও লিঙ্কগুলো বসিয়ে দিবেন অ্যাডমিন প্যানেল থেকে, দিলে আপনার ইউজাররা ওয়াচ টাইমগুলো কাউন্ট করে দিবে। তারা কয়েন ইনকাম করার জন্য তারা ভিডিওগুলো দেখবে, দেখলেই হচ্ছে এই ওয়াচ টাইমও কাউন্ট হইলো, আপনার ইনকাম হলো, ইউজারের ইনকাম হলো। সো এইভাবে এটা কিন্তু স্পন্সরের মধ্যে খুব ভালো ইনকাম আপনি করতে পারবেন। তারপর দেখেন ভিজিট আর্ন, এখানে যদি যান, এখান থেকে আপনি যারা ওয়েব ভিজিটর খুঁজে বা ওয়েবসাইটে ট্রাফিক আনতে চায়, তারাও কিন্তু তাদের কাছে কিন্তু আপনি ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে এখানে বসিয়ে দিবেন। আপনি চাইলে অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক এখানে বসাতে পারেন, যেমন অ্যাডস্টারা রয়েছে, অ্যাডস্টারার যদি অ্যাড লিঙ্ক যদি আপনি বসান, দেখেন আমি একটা অ্যাডস্টারার লিঙ্ক বসিয়ে দিয়েছি, এখানে যদি ক্লিক করে এখানে কিন্তু অ্যাডস্টারা অ্যাড শো করবে। আমি যদি এখানে অপেক্ষা করি, এই যে দেখেন একটা অ্যাড চলে আসছে। সো এইখানে এই যে টাইমটা, এই টাইমটা শেষ না হওয়া পর্যন্ত আমি যদি এখান থেকে শেষ হওয়ার আগে যদি বেরিয়ে যাই, আমার কয়েন ইনকাম হবে না। তাই ইউজারকে পুরো 1 মিনিট এখানেই থাকতে হবে। আপনি চাইলে মিনিটগুলো কাউন্টডাউন আপনি কম বেশি করে দিতে পারেন। সো এখান থেকে আমি ব্যাগে আসি। সো আমি ব্যাগে চলে আসছি, আমার কয়েন কিন্তু ইনকাম হয় না। আমি পুরোটা দেখলাম হয় বা হচ্ছে টাইমটা যদি আমি পুরো কমপ্লিট করতাম তাহলে আমার কয়েনটা ইনকাম হইতো। সো তারপর আমি আবারও ব্যাগে আসি, এগুলো ভিজিটর দিতে পারেন বা Telegram channel link, group link আপনি দিতে পারেন আপনি স্পন্সর নিয়ে। তারপর দেখেন স্কার্টস রয়েছে, স্কার্টসে যদি ক্লিক করি, এটা যে স্কার্টস করি তাহলে স্কার্টস করা মাত্রই এখানে ইউজারের অ্যাড শো করবে, ওই অ্যাডের মাধ্যমে আপনার ইনকাম। আবার ওকেতে ক্লিক করলে একটা অ্যাড শো করতে পারে বা অ্যাড শো করবে, সেখান থেকে দেখেন ইউজারের ইনকাম হবে, আপনার ইনকাম হবে। তারপরে দেখেন এই যে টু ডে স্কার্টস কাউন্ট, এখান থেকে 9টা একটা করে ফেলছি, আরও 10, আরও 9টা বাকি আছে। আপনি চাইলে এই যে স্কার্টসগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারেন। সো তারপরে দেখেন এই যে ভিডিও অপশন রয়েছে না, এই যে ভিডিও, এই ভিডিওটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ জিনিস। এখানে দেখেন অ্যাপ্রোভিন ম্যাক্স ইউনিটি, তারপর হচ্ছে সবগুলো অ্যাড নেটওয়ার্কের নাম এখানে দেওয়া রয়েছে। এখানে আপনি যখন অ্যাড নেটওয়ার্কের অ্যাড আইডিগুলো বসিয়ে দিবেন, দিলেই যখন আপনার ইউজাররা, এটা কিন্তু ইনকামটা একটু বেশি দিবেন আপনি, দিলে আপনার ইনকাম বেশি হবে, ইউজারের ইনকাম বেশি হবে। যখন এই ভিডিও অপশন আসবে, আসার পরে যখন এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর দেখেন ভিডিও not available, কারণ আমার অ্যাড নেটওয়ার্কগুলো সেট আপ করা নেই। যখন আপনি অ্যাড নেটওয়ার্ক সেট আপ করে দিবেন, এখানে ক্লিক করলে ডাইরেক্ট হচ্ছে অ্যাড নেটওয়ার্কের বড় বড় ভিডিও নেটওয়ার্ক ব্যানার ভিডিও অ্যাডগুলো শো করবে। ভিডিও অ্যাড আপনারা বুঝেন যে ভিডিও অ্যাডে কিন্তু অ্যাড নেটওয়ার্কগুলো প্রচুর ইনকাম দেয়। সো আপনার যখন অ্যাপের মধ্যে ইউজারও বেশি থাকবে, আপনার ভিডিও অ্যাডগুলো বেশি বেশি দেখবে, আপনি ইনকামটা একটু বেশি বেশি দিবেন, তাহলে বেশি বেশি দেখবে, দেখলে আপনার ইনকামটা বেশি বেশি হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। সো এই যে ওভারঅল এটাও কিন্তু এই সেম ভিডিওর মতোই, কিন্তু এটাও একই সেম অবস্থা। সো তারপরে দেখেন এখান থেকে রেফারেল টাস্ক, এখানে যদি ক্লিক করি এই রেফারেল টাস্কগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন। দেখেন ইনভাইট ফ্রেন্ড, 5 জন ফ্রেন্ডকে ইনভাইট করলে এখান থেকে 500 কয়েন পাবেন, না সরি 5000 কয়েন পাবে। এটাও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কম বেশি করে দিতে পারেন। তাহলে কিন্তু এখান থেকে যদি ইনভাইট করে যদি ইনকাম করা যায় তাহলে বেশি ইনকাম করা যায়, বেশি কয়েন ইনকাম করা যায়। তাহলে কিন্তু এইখানে ইউজাররা ইনভাইট মানে কয়েন এখান থেকে ইনভাইট করবে অন্য ভাইকে, তার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে ইনভাইট করবে, করলে আপনার অ্যাপটা আরও বেশি বড় হয়ে যাবে। সো এই যে ইনভাইট করলে অ্যাপটা ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে এই যে এনার্জি ইনভাইট, যিনি ইনভাইট করলো তার কিন্তু ইনভাইট একটা কোড থাকবে, সে কোডটা কিন্তু সে তাকে বসাতে হবে। যিনি অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করার পরে তার ওইখানে ইনভাইট অপশন আসবে, ওইখানে কোড বসালে তারপর সে একটা বোনাস পাবে এবং হচ্ছে যিনি এইখান থেকে ইনভাইট করলো সেও একটা বোনাস পাবে। আমি এইখান থেকে যদি এই যে লিডার অপশন আসে, এই যে এখানে দেখেন, এখানে যদি ক্লিক করি, সো এখানে দেখেন লিডার কত, মানে কে কত উপরে রয়েছে এটা কিন্তু এখানে দেখাবে। সো এখানে কিন্তু আমার অনেক ক্লায়েন্ট আসছিল, তারা ডেমো দেখার জন্য, তাদেরকে আমি ডেমো দিয়েছি, তারা এখানে দেখেন অ্যাকাউন্ট করছে। তারপর দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এটা হচ্ছে রেফারেল, এই দেখেন এটা হচ্ছে ইনভাইটেশন কোড। এই কোডটা আপনি আপনার বন্ধুদের মাঝে দিয়ে দিবেন, বা আপনাদের বন্ধু সরি এই যে এই অ্যাপটা যারা ব্যবহার করবে, যারা রেফার করতে চায় তারা এই কোডটা এই কপি করবে, এই কোডটা কপি করে তার বন্ধুর মাঝে দিবে এবং অ্যাপের লিঙ্কটা দিবে, বা অ্যাপ বলবে ভাই অ্যাপটা ডাউনলোড করো, ডাউনলোড করার পরে আপনি সাইন আপ করো, সাইন আপ করার পরে এখানে এই ইনভাইটেশন কোডটা দাও, দিলে আমারও ইনকাম হবে তোমারও ইনকাম হবে। এই যে ইনভাইটেশন কোড না দিলে কিন্তু তার ইনকামটা হবে না। সো আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে সবই রয়েছে। তারপরে দেখেন এই অপশনে যদি আমরা ক্লিক করি, এটা হচ্ছে উইথড্র অপশন, রিডিম অপশন। এখান থেকে দেখেন বিকাশ নগদ সবই রয়েছে। এখান থেকে যদি রিডিম অপশনে আমি ক্লিক করি, এখান থেকে দেখেন 1000 কয়েনে পাবে 20 টাকা, 1500 কয়েনে পাবে 30 টাকা, এখান থেকে 2500 কয়েনে পাবে 40 টাকা। এগুলো আমি আমার মন মতো অ্যাডমিন প্যানেল থেকে দিয়েছি, আপনি আপনার মন মতো করে দিতে পারবেন যে কত কয়েনে সে কত টাকা পাবে। এখানে যদি এখানে ক্লিক করি, করার পরে অ্যামাউন্ট দিব, এখানে অ্যামাউন্ট দিতে হবে যে কত কয়েনে 20 টাকা, এখান থেকে আমাকে অ্যামাউন্ট দিতে হবে 20 টাকা। দেওয়ার পর রিডিম অপশনে ক্লিক করতে পার। আর যেহেতু আমার এখানে কয়েন নেই, 222টা কয়েন রয়েছে, এই জন্য আমি এখান থেকে উইথড্র দিতে পারবো না। তারপর ব্যাগে আসি, আপনারা কিন্তু ইজিলি এই জিনিসগুলো অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এখান থেকে যদি এই মোর অপশনে আসি, এখানে আসার পরে দেখেন ব্যালেন্স রয়েছে, টোটাল আর্ন অপশন রয়েছে, তারপর রিডিম অপশন রয়েছে, রিডিম। সো এই রিডিমে এখানে যারা যারা উইথড্র করবে তাদের অ্যাকাউন্টে রিডিম মানে কত কয়েন উইথড্র করছে সেটা এখানে শো করবে। তারপর হচ্ছে ট্রানজাকশন অপশন রয়েছে, ট্রানজাকশনে যদি দেখি যে কত মানে কতগুলো আমি ডেইলি আজকে কাজ কতগুলো করলাম, এগুলো হিস্ট্রি এখানে দেখাবে। তারপর রিকোয়েস্ট অপশনে গেলে আমি যে উইথড্র দিয়েছি বা আপনার ইউজাররা যে উইথড্র দিবে তাদের রিকোয়েস্ট তারা এখান থেকে ক্যান্সেল বা অ্যাপ্রুভ সবই দেখতে পারবে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট, এগুলো আপনার থাকবে, পলিসি, এগুলো আপনার অ্যাপের পলিসি। তারপর হচ্ছে যদি আপনার অ্যাপটা প্লে স্টোরে থাকে তাহলে প্লে স্টোরে এখান থেকে ক্লিক করে আপনার প্লে স্টোর থেকে আপনার স্টার দিতে পারবে, মানে 5 স্টার 2 স্টার দিতে পারবে আপনাকে। তারপর এখান থেকে লগ আউট অপশন রয়েছে। সো আশা করি অ্যাপের এই মূল বিষয়গুলো আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপর দেখেন নোটিফিকেশন অপশন রয়েছে, এখান থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে এই যে দেখেন আমি কিছুক্ষণ আগে ট্রাই করছিলাম, দেখেন 2026 1 মাস 2 তারিখ। সো এখানে আপনি চাইলে আপনার ইউজারদেরকে অ্যাডমিন প্যানেল থেকে নোটিশ দিতে পারবেন। আশা করি অ্যাপের সব বিষয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমি চলে যাবো অ্যাডমিন প্যানেলে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডে আসছি, আমি কিন্তু লগ ইন করে নিয়েছি। সো এখান থেকে দেখেন total user, total available coin কতগুলো রয়েছে, টোটাল আর্ন, তারপর হচ্ছে এইখানে কতগুলো ইউজার রয়েছে তাই দেখাচ্ছে। তারপর ইউজারের ইনকামটা কিন্তু এই যে এখানে শো করতেছে কার কত ইনকাম হয়েছে। তারপরে এখান থেকে দেখেন এই যে অ্যাড নেটওয়ার্ক, এই যে এগুলোর আপনি কি করবেন, লোগো দিয়ে দিবেন। অ্যাড নেটওয়ার্কগুলোর লোগো আপনি এখান থেকে দিয়ে দিবেন। অ্যাড নেটওয়ার্কের নাম এই যে লেখাই থাকবে, এই যে আইকনিক সোর্স, এখান থেকে এই নামটা কপি করে আপনি যদি ক্রোমে সার্চ করেন তাহলে এটা লোগো বা হচ্ছে ছবি চলে আসবে। এখান থেকে আমি 3 লাইনে ক্লিক করি, তারপর দেখেন ইউজার অপশন রয়েছে। এখান থেকে দেখেন আমার কতজন ইউজার রয়েছে, যারা এই যে টেস্টিং করছিল বা অ্যাপের ডেমো দেখছে তাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে রয়েছে। সো দেখেন WEB corner bd আমাদের কিন্তু দেখেন এখানে 222টা কয়েন রয়েছে। আমি অ্যাপেও দেখাইছি, এখানেও দেখাইলাম। তারপর এখান থেকে 3 লাইনে ক্লিক করি। সো তারপর দেখেন অ্যাড গেম, আপনার যদি গেম আইপি থাকে বা এগুলো গেম কিন্তু পার্মানেন্টভাবে এখানে সেট করা আছে, আপনি কিন্তু গেম উল্টাপাল্টা কিছু করবেন না, ঠিক আছে? গেম যেভাবে আছে এভাবেই থাকবে, আপনি গেম নিয়ে কোনো কাজ করবেন না। তারপর 3 লাইনে ক্লিক করি, এখান থেকে দেখেন রিডিম রিকোয়েস্ট, যে রিডিম বলতে বোঝাচ্ছে উইথড্র রিকোয়েস্ট, যে ইউজাররা যদি উইথড্র রিকোয়েস্ট দেয় এখানে চলে আসবে। তারপর দেখেন এখান থেকে রিডিম অপশন রয়েছে। সো রিডিমের এখানে দেখতে পাচ্ছেন আমি বিকাশ নগদ রকেট অ্যাড করেছিলাম, এগুলো এখানে দেখাচ্ছে। সো এখান থেকে আপনি যত দ্রুত মানে যত ভালো পারবেন, মানে এই অ্যাডমিন প্যানেলটাকে চালানোর জন্য আপনি এখান থেকে ডেস্কটপ মোড অন করে নেবেন। এখানে ক্লিক করে দেন এখান থেকে এই যে ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন। অন করে দিলে আপনি ইজিলি এই অ্যাডমিন প্যানেলটাকে আপনি ব্যবহার করতে পারবেন। সো এখানে দেখেন এই যে আমি যদি এইখান থেকে এই যে এই আইকনে ক্লিক করি, তারপর এখান থেকে দেখেন এখান থেকে বিকাশ নেম, সিম্বল বাংলাদেশি ট, তারপর হচ্ছে অ্যামাউন্ট, এখানে হিন্ট ট, তারপর এখানে ডিটেলস, your bKash number, তারপর এখান থেকে টেক্সট, তারপর হচ্ছে বিকাশের এখানে লোগো। সো তারপর আমি ব্যাগে আসি, আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে দেখেন add new, so add new এ ক্লিক করলে আমি এগুলো আপনাকে তো অ্যাড করেই দিব, চাইলে আপনি আপনার মন মতো করে অ্যাড করতে পারবেন। এখান থেকে নাম দিবেন, তারপর সিম্বল দেবেন, তারপর হিন্ট যেটা বললাম অ্যামাউন্ট দিবেন, তারপর এখান থেকে পেমেন্ট মেথডটা কি বিকাশ না নগদ না কি এটা দিবেন এখানে, তারপর হচ্ছে টেক্সট না কি এখানে দিবেন, দেন এখান থেকে ছবি দিবেন, আপনি যে পেমেন্ট মেথডটা অ্যাড করবেন ওই পেমেন্ট মেথডের ছবি দিবেন এখানে। সো আমি ব্যাগে আসি, আসার পরে এখান থেকে আবারও 3 লাইনে ক্লিক করি, দেন এখান থেকে দেখেন সেন্ড নোটিফিকেশন, আমি যদি এখানে ক্লিক করি, সো এখান থেকে কিন্তু আপনি ইউজারদেরকে নোটিফিকেশন পাঠাতে পারবেন। সো এখানে দেখেন এই যে টাইটেল, তারপর মেসেজ, তারপর হচ্ছে ইমেজের ইউআরএল। সো এগুলো দেওয়ার দরকার নাই, না দিয়ে জাস্ট আপনি এখান থেকে টাইটেল দিবেন, তারপর বিস্তারিত এখানে লিখবেন কি বিষয়, তারপর এখান থেকে এই যে এখানে দেখবেন সেন্ড অপশন রয়েছে, ওই যে উপরে দেখেন সেন্ড অপশন, এই যে এখানে সেন্ড অপশন রয়েছে, সেন্ড করে দিবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর রয়েছে দেখেন নোটিফিকেশন লিস্ট, আপনি কতজনকে বা কতগুলো নোটিফিকেশন পাঠিয়েছেন। এই যে দেখেন আমি একটি নোটিফিকেশন পাঠিয়েছিলাম, সেটা এখানে দেখাচ্ছে, টাইটেল দিয়েছিলাম হাই, মেসেজ দিয়েছিলাম হ্যালো। সো তারপর আবার নোটিফিকেশনে যাই, এখান থেকে 3 লাইন, তারপর হচ্ছে রেফার টাস্ক। সো এই যে দেখেন রেফার টাস্কের অপশন এখানে রয়েছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে অ্যাপের মধ্যে কিন্তু দেখিয়েছিলাম যে ইনভাইট 5 জনকে ইনভাইট করলে এখান থেকে 5000 পয়েন্ট পাবে। সো আমি যদি এটা এডিট করে বা অ্যাড করে দেখাই আপনাদেরকে, এখান থেকে অ্যাড নিউ, এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে আমি দিব যে 1000 হচ্ছে ইনভাইট। সো দেখেন আমি 1000 ইনভাইট দেই, সো 1000 ইনভাইট দিলাম, পয়েন্ট দিব 100, ধরেন 1000কে ইনভাইট করলে 100 কয়েন পাবে। এটা আমি এক্সাম্পল বুঝাচ্ছি আপনাদেরকে অ্যাড করে। সো এখান থেকে আমি কি করবো, এখান থেকে এই যে দেখেন এই যে আপডেট অপশন রয়েছে ডান পাশে, আপডেটে ক্লিক করে দিব, এটা অ্যাড হয়ে যাবে। সো দেখেন এই যে এখানে আপনাদেরকে দেখাবে, এইখানে যদি আমি ক্লিক করি এখানে শো করবে। তো এই যে এখানে দেখেন 2 নাম্বারে এখানে কিন্তু এটা শো করতেছে। এই যে দেখেন 2 নাম্বারে এটা শো করতেছে টাস্ক নাম্বার 10। দেন এখান থেকে ইনভাইট হচ্ছে 1000, পয়েন্ট হচ্ছে 100। সো আমি যদি অ্যাপে যেয়ে আপনাদেরকে দেখাই, সো আমি অ্যাপের মধ্যে চলে আসছি। আসার পর এখান থেকে এই যে অপশনে ক্লিক করবো, দেন এখান থেকে দেখি এটা অ্যাড হয়েছে কিনা। সো এখান থেকে শো মোর, এই যে দেখেন লাস্ট 10 নাম্বার, এই যে দেখেন দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে ইনভাইট হচ্ছে 1000 জন, কয়েন পাবো এখান থেকে দেখেন 100 কয়েন। সো এটাও কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো আমি অ্যাডমিন প্যানেলে আবারও আসছি। এখান থেকে আমি উপরে যদি এটা দেখেন এখানে 3 লাইনে ক্লিক করবো, দেন এখান থেকে ভিজিট ওয়েব ভিজিট। সো এই যে দেখেন এখানে ওয়েব ভিজিট বা ভিজিট ওয়েবসাইট। সো এইখানে কিন্তু আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারবেন, দেন হচ্ছে অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক দিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক বা অ্যাড আইডির লিঙ্ক এটা, ঠিক আছে, ডিরেক্ট লিঙ্ক এটা। সো তারপরে দেখেন এই যে এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি। সো দেখেন এই যে আমি কিন্তু এখানে দিয়েছি এই ওয়েব ভিজিট, এখানে যদি ভিজিট করে 1 মিনিট ভিজিট করতে হবে, 20 কয়েন পাবে। আপনি চাইলে দেখেন আমি এখানে দিয়েছি 10 কয়েন, 1 মিনিট ওয়েট করতে হবে। আপনি চাইলে এটা এডিট করতে পারবেন, এখান থেকে আপনি টাইম কিন্তু বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন, কয়েন কিন্তু আপনি বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন। সো আমি এগুলো ইতিমধ্যে এডিট করে রেখেছি এমনি, আপনি চাইলে আপনার মন মতো করে এডিট করবেন। তারপর দেখেন এখান থেকে ভিডিও অপশনে যাই, ভিডিও অপশনটা কিন্তু সেম, একদমই সেম। এখানে দেখেন আমাদের ভিডিও লিঙ্ক আমরা দিয়ে রাখছি, আপনারা চাইলে আপনাদের স্পন্সর যারা নেবেন তাদের ভিডিও লিঙ্ক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ভিডিও 1, ভিডিও 2, আপনি চাইলে এখানে ভিডিওর আলাদা নাম দিতে পারেন। তারপর দেখেন এই ভিডিওটা দেখলে কত 100 কয়েন পাবে, কয় মিনিট দেখতে হবে, 1 মিনিট, আপনি চাইলে 2 মিনিট 3 মিনিট দিতে পারেন। সো আমি এখন আপডেট করে আপনাদেরকে দেখাচ্ছি না কেন, কারণ ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়েছে, এই জন্য কিন্তু দেখাচ্ছি না। আপনারা নিজেরাই দেখে নেবেন, আপনারা আগেই নেবেন কেন বা আগে আমাকে টাকা দিবেন কেন, আপনারা অ্যাপ দেখবেন, অ্যাডমিন প্যানেল দেখবেন, দেখে সব কিছু ঠিকঠাক থাকলে যদি মন চায় বানিয়ে নেবেন, তারপর টাকা দিয়ে বানিয়ে নেবেন, ঠিক আছে। তারপর দেখেন এই যে উপরে কিন্তু অ্যাড নিউ ভিডিও অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি নতুন ভিডিও এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে উপরে রয়েছে, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই ভিডিওটা চলবে কি চলবে না, ইনেবল না, ইয়েস না নো, সো ইয়েস দিবেন, ভিডিওর নাম দিবেন, তারপর ভিডিও লিঙ্ক দিবেন, তারপর কয়েন দিবেন, তারপর মিনিট দিবেন, তারপর এখান থেকে এক্সটার্নাল এটা দিবেন, আপনি ইন অ্যাপ দিবেন, ইন অ্যাপ দিবেন, দেওয়ার পরে এখান থেকে অ্যাড ভিডিও অপশনে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। আবার আমি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করি, তারপর দেখেন প্রোফাইল অপশন রয়েছে। সো আপনার এখান থেকে এই যে দেখেন প্রোফাইল অপশন, এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের প্রোফাইল। এখান থেকে আপনি আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমি যে পাসওয়ার্ড দিব ওই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন, তারপর নতুন পাসওয়ার্ড এখানে দিবেন, দেওয়ার পরে উপরে দেখবেন এই যে সেভ নামে অপশন রয়েছে, এখানে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, বা আপনার এখান থেকে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তারপর দেখেন সেটিংস অপশন রয়েছে, এটা কিন্তু মূল বিষয়, আপনারা এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন। এখান থেকে দেখেন এই যে daily bonus, so daily bonus, এই যে দেখেন ডেলি বোনাসটা আপনি 20 কয়েন দিবেন নাকি 30 কয়েন, এটা এখান থেকে আপনি দিতে পারবেন। তারপর ডেলি স্পিন আমি দেখাইছিলাম আপনাদেরকে, 10টা রয়েছিল, 10টার মধ্যে একটা কমপ্লিট করে দেখাইছি। তারপর এখান থেকে দেখেন আপনি 10টা দিবেন না 20টা না 100টা, সেটা আপনি এখানে দিতে পারেন। তারপর হচ্ছে স্কার্স, স্কার্স করলে কত কত পয়েন্ট পেতে পারে সেটা আপনি এখানে এই যে এখানে 10, তারপরে 10 মাইনাস 20 দেওয়া আছে। আপনি এইভাবে করে আপনি সাজাই দিতে পারেন এখানে আপনার মন মতো করে। তারপর দেখেন ডেইলি স্কার্টস লিমিট, মানে এই স্কার্টসটা এই যে হাত দিয়ে এইভাবে ঘষলে, এইভাবে ঘষার পরে যে পয়েন্টটা পায় এটা আপনি ডেলি কতগুলো করে দিতে চান এটা এখানে দিবেন। আমি 10টা দিয়ে রাখছি, আপনি 20টা 30টা আপনার মন মতো দিবেন। তারপর হচ্ছে daily video watch limit, daily video ইউজাররা কতগুলো করে কয়টা করে ভিডিও দেখতে পারবে আপনি এখানে লিমিট দিতে পারবেন। তারপর invitation user bonus, so invite করলে ইউজার বোনাস, মানে প্রথম ইনভাইট আমি আপনাদেরকে বুঝাই। ইনভাইট বোনাস বলতে এখানে অ্যাপটা যে আপনি অ্যাপের লিঙ্ক বা হচ্ছে আপনি অ্যাপ থেকে অ্যাপটাকে যখন কাউকে শেয়ার করবেন, তখন সে যখন ওইখানে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করলে একটা বোনাস, তারপর হচ্ছে ইনভাইটেশন কোডের মাধ্যমে তো আরেকটা বোনাস আছে, এটা তো আপনাদেরকে আমি অ্যাপের ভিতরে বুঝিয়েছি। তারপর দেখেন রেফার বোনাস, সো এটা একই কিন্তু। সো তারপর হচ্ছে এখানে দেখেন refer sharing message, so refer করার জন্য বা রেফার করবে যে তখন এখানে আপনি কি মেসেজ দেবেন। আমি দিয়ে রাখছি it is just wow the cash king app. So আপনি আপনার মন মতো করে আপনার অ্যাপের বিস্তারিত এখানে বাংলা ইংলিশ আপনি লিখে দিতে পারেন। তারপর দেখেন অন সিগন্যাল অ্যাপ আইডি, তারপর on signal reset API. So এই দুটো 0 আছে, 0 থাকবে, এই দুটো নিয়ে আপনাকে কোনাঘোষা বা কিছু করতে হবে না। তারপর আমরা যদি আবার একটু উপরে যাই, যাওয়ার পর দেখেন এই যে দ্বিতীয় option offer wall. So offer ওয়ালটা আপনাদেরকে দেখিয়েছি, এখানে আপনার অ্যাপ আইডিগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। সো এই যে নিচে যে লিঙ্কগুলো রয়েছে এগুলো আপনি কিছু করবেন না, তারপরে এই ফাঁকা বক্সের ভিতরে ফাঁকা ঘরের ভিতরে আপনার অ্যাপের আইডিগুলো আপনি বসিয়ে দিবেন। সো তারপরে এখানে দেখেন অ্যাপ সিকিউরিটি, অ্যাপ সিকিউরিটিতে যদি আমরা যাই, তারপর দেখেন এখান থেকে ব্লক ভিপিএন অ্যাক্সেস। তারপর আমি একটা কথা আপনাদেরকে বলে নিই, আপনারা কখনো ভিপিএন দিয়ে কাজ করাবেন না আপনার ইউজারদেরকে, ঠিক আছে? ভিপিএন দিয়ে কাজ করানো একটু রিস্ক থাকে, কারণ একবার ভিপিএন দিয়ে ঢুকবে, একবার ভিপিএন ছাড়া ঢুকবে, তখন কিন্তু আপনার দেখা যাবে আপনার ক্ষতি হবে বা আপনার অ্যাড নেটওয়ার্কের সমস্যা হতে পারে। এই জন্য আপনি কখনো ভিপিএন দিয়ে কাজ করাবেন না, ভিপিএন ছাড়া কাজ করবেন। দেখেন এখানে এই যে ভিপিএন, এটা আমি কিন্তু এখানে অফ করে রাখছি। এটা যদি করে দিই, দেওয়ার পরে এখান থেকে যদি আমি সেভ করে দিই, তাহলে কিন্তু আমি ভিপিএন ছাড়া ঢুকতে পারবো না। সো এটা আমি অন করে রাখছি, এই জন্য আমি ভিপিএন ছাড়াই এখানে ঢুকতে পারতেছি। সো এখান থেকে আমি সেভ করে দিব। সো তারপরে দেখুন এখানে আরও একটা অপশন রয়েছে on device on account. So এটাও কিন্তু চমৎকার একটা, একদম বিভিন্ন মানে একটা ডিভাইসের মধ্যে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবে না। সো এটা যদি আপনি এই যে এটা কিন্তু এইভাবে করা রয়েছে, লীল করে দিবেন না, এটা আপনি এই যেভাবে সাদা করে দিবেন, এইভাবে এইরকম করে আপনি সেভ করে দিলে একটি অ্যাপের একটি ডিভাইসের মধ্যে আনলিমিটেড অ্যাকাউন্ট কেউ করতে পারবে না। তারপরে দেখেন আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখেন এই যে অ্যাড সেটিংস অপশন রয়েছে, এটা হচ্ছে মূল বিষয়। এখানে দেখেন আইকনিং, তারপর হচ্ছে কার্ডবোর্ড। সো এখানে নামগুলো ভাই ড্যান্ডারাস ড্যান্ডারাস নাম অ্যাড নেটওয়ার্কগুলোর আমি নিজেই উচ্চারণ করতে পারি না। সো এই যে আপনি অ্যাড নেটওয়ার্কগুলোর নাম এখান থেকে কপি করে আপনি এখান থেকে আপনি গুগলে সার্চ করে অ্যাড নেটওয়ার্কগুলোতে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনি যেটা করবেন, এখান থেকে এই যে প্রত্যেকটা নামই দেখতে পাচ্ছেন, এটার এই অ্যাড নেটওয়ার্কের আপনি যখন অ্যাকাউন্ট করবেন, তো এটার যখন আপনি অ্যাপ আইডি বা অ্যাড আইডিটা পাবেন সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। প্রত্যেকটা অ্যাড আইডি এখানে বসিয়ে দিবেন। সো আমি কিন্তু এই যে দুইটা বসাই রাখছি, কিন্তু এগুলো অ্যাড আইডিগুলো এখনো অ্যাক্টিভ হয়নি বা অ্যাপ্রুভ হয়নি, এজন্য কিন্তু অ্যাড শো করলো না আমার অ্যাপের ভিতরে। এগুলো আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে উপরে নিচ থেকে এখানে দেখবেন, নিচে দেখবেন যে এই যে দেখেন সেভ অপশন রয়েছে, আপনি এখান থেকে সেভ করে দিবেন। সো এটা হচ্ছে মূল বিষয়। এখান থেকে দেখেন এই যে ব্যানার অ্যাড বা এগুলো আপনি নিচেরগুলো কিছু করার দরকার নাই, জাস্ট আপনি উপর থেকে এখান থেকে আপনার অ্যাড আইডিগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। সো এখন কথা হলো যে এই অ্যাড নেটওয়ার্কগুলোতে আপনি অ্যাকাউন্ট করবেন কীভাবে। অ্যাকাউন্ট করা খুবই সহজ। আপনি ইউটিউবে যদি সার্চ করেন, ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন, বা ইউটিউব, আমি বলবো ইউটিউবে সেরকম ভিডিও পাবেন না, কিন্তু আপনাদেরকে আমি সুন্দর একটা সাজেশন দিয়ে দেই। আপনার যে অ্যাড নেটওয়ার্কে অ্যাকাউন্ট করতে অসুবিধা হবে, অ্যাড অ্যাড আইডি ক্রিয়েট করতে অসুবিধা হয় বা যে কোনো অসুবিধা হলে আপনি যেটা করবেন, চ্যাট জিপিটির সঙ্গে কথা বলে আপনি অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাড আইডি ক্রিয়েট করে নেবেন। এটাই হচ্ছে খুব ভালো মাধ্যম। চ্যাট জিপিটি আপনাকে এমনভাবে বলে দেবে আপনি যেন আগে থেকে অনেক পাকা, সব কিছুই পারেন, আপনাকে সব কিছু ধাপে ধাপে দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে, আপনি সেভাবে অ্যাকাউন্ট করে নেবেন। সো এই ছিল আজকের এই অ্যাডমিন প্যানেল বা এই আর্নিং অ্যাপের রিভিউ। অ্যাপ এবং অ্যাডমিন প্যানেল দেখানো হয়ে গিয়েছে। এখন আমি কথা হলো ভাই, আপনাদেরকে শুধু দেখাইলাম কিভাবে কি করবেন সে বিষয়গুলো দেখাইলাম, কিন্তু আমি কাজ করে আপনাদেরকে দেখাইলাম না। কেন ভাই জানেন? কারণ এখানে আপনাদেরকে যদি সব কিছু একবারে ফুলফিল দেখাতে যাই, কারণ আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এজন্য। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো বিষয়ে জানতে চান, বুঝতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে আমাদেরকে ইনবক্স করবেন। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।